আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic TV 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আপনি কি জানেন পৃথিবীতে জিনার সূচনা কখন এবং কিভাবে হয়েছিল? পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জিনার গুনাহে লিপ্ত হয়েছিল এবং ইসলামে জিনাকারীর শাস্তি কি? এই বিষয়টি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানবজাতির আদিপিতা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম জান্নাতের শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন। এরপর আল্লাহ তাআলার আদেশেই বাবা আদম এবং মা হাওয়া মানবজাতির বংশবিস্তারের সন্তান জন্ম দিতে থাকেন। মা হাওয়া আলাইহিসসালাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র সন্তান, একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন। এভাবে তিনি 40 জোড়া সন্তান জন্ম দিয়েছিলেন। তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের মতো পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হতো। তখনকার শরীয়ত অনুযায়ী এরূপ বিবাহ দরকার ছিল, কারণ তখন হযরত আদম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানবই ছিল না। তাদের পুত্র ও কন্যা সকলেই ভাই বোন। ভাই বোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হতো না। প্রথম দুই জোড়া সন্তান হাবিল ও লিজা এবং কাবিল ও আকলিমা ভূমিষ্ঠ হল। শরীয়ত অনুযায়ী প্রথম তরফের ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফের মেয়ে আকলিমার বিয়ে এবং তৃতীয় ছেলে কাবিলের সাথে প্রথম তরফের মেয়ে লিজার বিবাহ স্থির হল। কাবিলের যমজ বোন ছিল আকলিমা, হাবিলের যমজ বোন ছিল লিজা, অপেক্ষা অনেক সুন্দরী। কিন্তু কাবিল ঠিক করল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবে, কেননা সে অপরূপ সুন্দরী। কিন্তু তৎকালীন শরীয়ত মতে তারা বৈধ ছিল না। হযরত আদম আলাইহিসসালাম তার ছেলে কাবিলকে বোঝাতে লাগলেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনড়, বাবার নির্দেশনা আমলে নিল না। হযরত আদম আলাইহিসসালাম বিপদে পড়ে গেলেন। এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো, হাবিল ও কাবিলকে উভয়ই রাস্তায় কুরবানি করতে হবে। যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে। কাবিল নিজে কৃষি কাজ করত, ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করল।
আর হাবিল মোটাসোটা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে পাহাড়ের চূড়ায় রেখে আসলো। সুতরাং হাবিল ও কাবিল দুজনেই কোরবানি পাহাড়ে জমা রাখা হলো। তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কোরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কোরবানি কবুল বলে বিবেচিত হতো, আর যার কোরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটি পুড়িয়ে দিয়ে গেল, আর কাবিলের গম ও তরকারি যথারীতি পড়ে রইল। কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল। সে ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুসারী। কাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল না হওয়ায় তার মনে হিংসা হলো। সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার সিদ্ধান্ত নিল। কুরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্যোগ করল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মানব হত্যা। হাবিলকে হত্যার পর কাবিলের ভয় হতে লাগলো যে পিতা জানতে পারলে এহার কঠিন বিচার হবে। তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশ কিভাবে লুকিয়ে রাখা যায় চিন্তা করতে লাগলো। কাবিল তার ভাই হাবিলের লাশ 7 দিন পর্যন্ত কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ালো, বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কিন্তু লাশটি সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাক একে অপরের সাথে মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল। তারপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাককে ওই গর্তের মধ্যে পুঁতে রাখল, এরপর চলে গেল। কাবিল এই ব্যাপারটি মনোযোগ সহকারে দেখল। এরপর ভাবল, কাকের ন্যায় যদি আমি করি সেটা তো ভালোই হয়, আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই। কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল। আল্লাহ তাআলা এমন একটি কাক প্রেরণ করলেন যে মাটি খনন করেছিল, যাতে তাকে শিক্ষা দেয় যে আপনজনের মৃতদেহ কিভাবে দাফন করতে হবে। মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল, আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন মানুষের মৃতদেহ মাটি দ্বারা ঢেকে দেয়। অতঃপর সে অনুতাপ করতে লাগলো। অতঃপর কাবিল উক্ত নিয়মে লাশ গোপন করে ফেলল এবং সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল। পাপিষ্ঠ কাবিল ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। এদিকে বাবা আদম আলাইহিসসালাম হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ পেলেন। অতঃপর তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করল, কিন্তু তাদেরকে খুঁজে পেল না। আল্লাহর অবাধ্য হয়ে কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গহীন জঙ্গলে চলে যায়। এরপর শয়তানের ধোকায় পড়ে দুজনে জেনায় লিপ্ত হয়। এরপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নি পূজা শুরু করে। এদিকে হজরত আদম আলাইহিসসালাম দীর্ঘদিন কান্নাকাটি করে অবশেষে আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দান করেন, যার নাম হলো শীষ আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা তাকে নবুয়তের সুমহান মর্যাদায় ভূষিত করেন। হজরত আদম আলাইহিসসালামের হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসলো। তিনি তার সকল পুত্র কন্যা এবং পুত্রদের থেকে একসাথে স্বাধীনভাবে চলার উপদেশ দিলেন। তিনি বললেন, তার মৃত্যুর পর শীষ প্রতিনিধি হবেন। তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন। আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম ইন্তেকালের পর হজরত শীষ আলাইহিসসালাম সবার প্রতিনিধি হলেন। জিনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে ১০০টি বেতের বাড়ি ও ১ বছরের দেশান্তর করতে হবে। আর যদি সে বিবাহিত হয় তাকে পাথর মেরে হত্যা করতে হবে। আর অবশ্যই শাস্তি জনসম্মুখে হতে হবে। এটাই হলো জিনাকারীদের দুনিয়ায় শাস্তি, আর পরকালে রয়েছে কঠিন আযাব। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।